ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল employer Supporter. এখানে আপনারা প্রত্যেক দিন সরকারি কর্মচারীদের ডিএ, বেতন বৃদ্ধি যোজনা, প্রকল্প, ছুটি, গ্র্যাচুইটি, সমস্ত সরকারি আপডেট, কেন্দ্র হোক বা রাজ্য হোক, সমস্ত আপডেট প্রতিদিনের জন্য পাবেন। তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরের ভিডিওটি দেখার জন্য। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। দেখতেই পাচ্ছেন কর্মচারীদের দেওয়া গ্র্যাচুইটিতে বড় পরিবর্তন করছে সরকার। এত টাকা দেওয়া হবে, কত টাকা গ্র্যাচুইটিতে দেওয়া হচ্ছে, পরিবর্তন হলো গ্র্যাচুইটি কি বলা হয়েছে এক নজরে দেখে নেব। কর্মীদের দেওয়া গ্র্যাচুইটিতে বড় পরিবর্তন করছে সরকার, এত টাকা দেওয়া হবে। লোকসভা ভোটের আগেই কর্মচারীদের প্রাপ্য গ্র্যাচুইটি সীমায় সরকার এটি বড় পরিবর্তন করেছে। কেন্দ্রীয় মন্ত্রিসভায় গ্র্যাচুইটির করমুক্ত সীমা 20 লক্ষ টাকা বাড়িয়ে 25 লক্ষ টাকা করেছে। এখন এই পরিমাণ গ্র্যাচুইটির উপর কোনো কর দায় থাকবে না। এই উপহারটি এমন সময় এসেছে যখন কর্মীরা তাদের অধিকারের জন্য ক্রমাগত আন্দোলন করেছেন। এতদিন পর্যন্ত করমুক্ত গ্র্যাচুইটি ঊর্ধ্বসীমা ছিল 20 লক্ষ টাকা এবং সেটা কিন্তু বেড়ে 2019 সালে সরকার করমুক্ত গ্র্যাচুইটির সীমা 10 লক্ষ টাকা থেকে বাড়িয়ে 20 লক্ষ টাকা করেছিল। কিন্তু আপনি কিভাবে জানবেন যে আপনার বেতনের উপর কত গ্র্যাচুইটি করা হচ্ছে এবং আপনি কত পরিমাণ প্রাপ্য হবেন? চাকরি জীবিকায় 5 বছরের চাকরিতে গ্র্যাচুইটি পান। পেমেন্ট অফ gratuity অ্যাক্ট 1972-এর আওতায় 10 জনের বেশি কর্মী রয়েছে এমন সংস্থাগুলির কর্মীরা গ্র্যাচুইটি পাওয়ার অধিকারী। তবে এটি পরিবর্তন হতে পারে। নতুন ফর্মুলা গ্র্যাচুইটির সুবিধা 5 বছরের পরিবর্তে 1 বছর দেয়া যাবে। সরকার এটা নিয়ে কিন্তু কাজ করেছে। নতুন মজুরি কোডে এই বিষয়ে কিন্তু সিদ্ধান্ত হতে পারে। এটা হলে উপকৃত হবেন কোটি কোটি বেসরকারি এবং sarkari karmochari. Gratuity হলো পরিমাণ ও সংস্থা ও নিয়োগকর্তা দ্বারা কর্মচারীদের দেয়া হয়। নিয়োগকর্তাকে অবশ্যই কর্মচারীকে কমপক্ষে 5 বছর কাজ করতে হবে। সাধারণত এই পরিমাণ তখন দেয়া হয় যখন একজন কর্মচারী চাকরি ছেড়ে দেয় বা অবসর নেয়। কোনো কারণে কর্মীর মৃত্যু হলে বা কোনো দুর্ঘটনায় চাকরি ছেড়ে দিলে তিনি বা তার নমিনি গ্র্যাচুইটির পরিমাণ পান। ক্ষতিপূরণ আইন 1972-এর নিয়ম অনুযায়ী কিন্তু গ্র্যাচুইটি সর্বোচ্চ পরিমাণ 20 লক্ষ টাকা পর্যন্ত হতে পারে। গ্র্যাচুইটির ক্ষেত্রে কর্মীকে কমপক্ষে 5 বছর একই কোম্পানিতে কাজ করতে বাধ্যতামূলক। স্বল্প সময়ের জন্য কোনো কাজ করার ক্ষেত্রে কর্মচারীদের গ্র্যাচুইটির সাহায্য নেই। 4 বছর 11 মাসের চাকরি ছাড়ার পরও কিন্তু গ্র্যাচুইটি পাওয়া যায় না। তবে আকস্মিক কর্মীর মৃত্যু বা দুর্ঘটনায় চাকরি ছাড়ার ক্ষেত্রে কিন্তু এই নিয়ম প্রযোজ্য নয়। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারলেন গ্র্যাচুইটির বিষয়টি। তো এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের সরকারি কর্মচারীদের প্রতিদিনের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে ফলো করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। Thank you ভিডিওটি এতক্ষণ দেখার জন্য। এবং সংগ্রামী যৌথ মঞ্চের আপডেট পাওয়ার জন্য, রাজ্য সরকারি কর্মচারীদের আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে ফলো করুন। এর আগের ভিডিওগুলো দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে প্রতিদিন কিন্তু বিভিন্ন রকম আপডেট কিন্তু দেওয়া হয়। তাই চ্যানেলটিকে ফলো করতে ভুলবেন না। Thank you.